শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ mahalaya র প্রীতি ও শুভেচ্ছা। আমি তো ভালো আছি। আমি আশা করছি মায়ের কৃপায় তোমাদের সকলের পরিবারের সবাই ভালো থাকো। আর এই দেখো, আজকে ব্লগটা আমি মন্দির থেকে শুরু করেছি। mahalaya র দিন এখানে খুব ভালোভাবে ধুমধাম করে পুজো হয়, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো মা কালীর আরতি হচ্ছে। আমরাও চলে এসেছি মন্দিরে দুটো পুচকুকে নিয়ে, দাদা আমি আমরা সবাই চলে এসেছি। এখন মায়ের আরতি চলছে। মায়ের অনেক ভক্তের ভিড় হয়েছে আজকে মন্দিরে। আমি ভাবলাম যে তোমরাও একটু দেখো। আর বন্ধুরা প্লিজ তোমাদেরকে অনুরোধ করছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তোমরা, তোমাদেরও খুব ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে তোমাদের। আর আমার নতুন বন্ধুরা সবাই প্লিজ প্লিজ এইভাবেই পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের উপরেও মায়ের আশীর্বাদ থাকলো, তোমরাও পুরোটা দেখতে থাকো। ছোটোবেলা থেকে এই মন্দিরের সাথে অনেক স্মৃতি জোড়া আছে আমার। আর অনেক বছর পর এবারে mahalaya য় থাকতে পারলাম। আমরা তো এখানে সকাল থেকে এসে থাকি, এবছর আর হলো না, নাহলে সকাল থেকে এসে সব কাজকর্ম করি, খুব ভালো লাগে মায়ের সেবা করতে। এভাবে কাছে মন্দির আছে বলে প্রথমে তো রোজ আসতাম এখানে, মালা করা থেকে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন ধোয়া সবই করতাম, কিন্তু এখন তো আর হয় না। এখন অন্যরা আসে, আমার পরকে পর জেনারেশন যত বড় হচ্ছে সবাই ছোটোগুলো বড় হচ্ছে, বড়গুলো আলাদা আলাদা জায়গায় চলে যাচ্ছে। এই যে পুষ্পাঞ্জলি চলছে ওদিকে, পুচকুটাকে বললাম চলো বাবার মন্দিরে দর্শন করে নাও তুমি, এখনও মাথা ঠুকিয়ে প্রণাম করছে। আর চারপাশটা দেখুন কত ভক্তের ভিড়, ভেতরে এত এত ভক্ত, বাইরেটা কি সুন্দর লাগছে, আলো দিয়ে সাজানো হয়েছে, চারদিকটা ঘাসগুলো সবুজ সবুজ, কত সুন্দর লাগছে। আর কতজন বাইরে এখানে দাঁড়িয়ে আছে। তো প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে পুজো হয় মায়ের, আর প্রতি অমাবস্যাতে এইভাবেই ভিড় হয়, এর থেকে আরও বেশিই হয়। আর সবাই এখন কথা বলছে ভেতরে। পুষ্পাঞ্জলি তো হয়ে গেল, হোমের টিকা দিয়ে দিয়েছে ঠাকুরমশাই। সবাইকে বলছে সবাই পা ঢেকে বসো, এবার শান্তির জল দিব, চন্নামৃত নেবে। তো এই হলো মামা, এনারা আজকে ভোগ দিয়েছেন, আমাদের অল্প একটু দিয়েছে। আমাদের ছোট ভাইপো আদিত্যর নামে মানত ছিল, সেই জন্য ওর নামেও পুজো দেওয়া হয়েছে এখানে।
ঠাকুরমশাই শান্তির জল আনছে, একে একে পুজো বিধি সব চলছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে খিচুড়ি ভোগ সকাল থেকেই মানে কাটা কুটি সব চলে। এখানে খিচুড়ি ভোগও হয়, এটা প্রতি অমাবস্যাতেই হয় খিচুড়ির ভোগ। মায়ের খিচুড়ি তরকারি সব কিছু হয়, যেটা আর কি একটা ভোগ নিবেদন করলে মাকে করতে হয়, সেই সবই হয়। দাদা এখন চন্নামের দিচ্ছে সকলকে, সবাই শান্তির জল নেবার পর চন্নামেত নিচ্ছে। এখানে মামি ভোগ নিয়ে বেরিয়ে গেছে, একে একে করে এবার সব কিছু দেওয়া চলছে। ওদিকে ফল প্রসাদ বিতরণ চলছে, ফল প্রসাদের পরেই খিচুড়ি ভোগ দেওয়া শুরু হয়ে যাবে। এটা ভেতরটা স্টোর, আমি ওটা আর দেখালাম না, পরে একদিন অন্য একদিন দেখিয়ে দেবো। এখন প্রচণ্ড ভিড় ভেতরটাতে, তাই আর গেলাম না। মানে সবাই নতুন, আগের পুরনো তো লোকরা সেইভাবে নেই, সবাই নতুন, তো আমি সেভাবে সবাইকে তো চিনি না, মাও তো আসেনি, সেই জন্যে। আর আমার ছেলেটা বারবার যাচ্ছে, দুটো করে ফল নিয়ে আসছে, ওর খুব আনন্দ লাগছে। এইসব তো আর উড়িষ্যায় দেখতে পায় না। আর ভিড় লেগে গেছে খিচুড়ি প্রসাদের জন্যে। ওকে বারণ করছি, অর্ণব তুমি যেও না এত ভিড়ের মধ্যে। ও বলছে আমি নিয়ে আসবো, আমার খুব ভালো লাগছে, খুব। আর সত্যি সত্যি বলতে বলতে ও কিন্তু খিচুড়ি ভোগটা নিয়ে এসে আমার সামনে দেখাচ্ছে যে দেখো মাম্মাম, আমিও লাইন দিয়ে গিয়ে প্রসাদ নিয়ে এলাম। আমি বললাম এত ভিড়ে তুই কেন যেতে গেলি? তো বলছে না আমার তো খুব ভালোই লাগলো, আমাকে তো কেউ ঠেলাঠেলি করেনি, আর খুব গরম খিচুড়িটাও খুব খুশি হয়েছে। বললাম যাক তুই লাইন ধরে দাঁড়িয়ে প্রসাদ নিলি। আর দাদাকেও বললাম 10:30 পেরিয়ে গেছে, আমাদের থালাটা দিয়ে দিয়ে এবার বাড়ি চলে যাই পুচকু দুটোকে নিয়ে। আর এই যে মায়ের ভোগ, তোমরাও এটাকে খেতে তো পারবে না, তবে তোমরাও প্রণাম করে নাও। 5 রকমের ভাজা, তরকারি, চাটনি, পায়েস সবই আছে। আর চলো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, পাশে থাকো। Tata, bye bye.